বিহারের পর এবার দেশ জুড়ে ভোটার কার্ড পরিবর্তন করা হবে। SIR এর মাধ্যমে নতুন প্রযুক্তি ব্যবহার করে পরিচয়পত্র ইস্যু করবে নির্বাচন কমিশন। এখন দেশের যেখানেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হবে, সেখানেই ভোটাররা আধুনিক প্রযুক্তিতে সজ্জিত নতুন ভোটার পরিচয়পত্র পাবেন। অর্থাৎ বিহারে SIR সম্পন্ন হওয়ার পর রাজ্যের সমস্ত যোগ্য ভোটারদের নতুন ভোটার পরিচয়পত্র প্রদানের পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। তবে এই তথ্য আসার পর নির্বাচন কমিশন এখনও নতুন কার্ড প্রদানের সময়সীমা দেয়নি। কমিশন সূত্রে জানা গেছে, সর্বশেষ ছবিও জমা দিতে বলা হয়। নতুন ভোটার আইডি কার্ডে এই ছবিগুলি ব্যবহার করা হবে। ১ আগস্ট বিহারের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। খসড়া তালিকা অনুসারে রাজ্যে ৭.৮৯ কোটি ভোটার রয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা ৩০শে সেপ্টেম্বর প্রকাশিত হবে। রাজ্যে বিধানসভা নির্বাচন অক্টোবরের শেষে অথবা নভেম্বরের মাঝামাঝি সময়ে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান বিধানসভার মেয়াদ ২২শে নভেম্বর শেষ হচ্ছে। তার আগে নতুন বিধানসভা গঠন করা বাধ্যতামূলক। কমিশন সূত্রে খবর, আদমশুমারির ফর্ম পূরণকারী ৯৯% মানুষ তাঁদের নথিপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য ২ লক্ষ এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য ৩৩,০০০ আবেদন পেয়েছে। রাজ্যে রাজনৈতিক দলের ১.৬১ লক্ষেরও বেশি বুথ লেভেল এজেন্ট রয়েছে। কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া বা বাদ পড়া ভোটারের নাম অন্তর্ভুক্তির এক মাস সময় অতিক্রান্ত হলেও প্রধান বিরোধী দল রাষ্ট্রীয় জনতা দল ১০ জনের নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছে, যেখানে সিপিআইএমএল ১৫ জনের নাম যুক্ত করার জন্য এবং ১০৩ জনের নাম বাদ দেওয়ার জন্য আবেদন পাঠিয়েছে। বাকি ১০টি নিবন্ধিত দল একটিও আবেদন পাঠায়নি। বিহার প্রথম রাজ্য যেখানে ভোটগ্রহণের দিন ভোট কেন্দ্রে কম ভিড় নিশ্চিত করার জন্য যুক্তিসঙ্গতকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারের সংখ্যা ১৫০০ থেকে কমিয়ে সর্বোচ্চ ১২০০ করা হয়েছে। এই পরিবর্তনের কারণে এখানে মোট বুথের সংখ্যা ৭৭,০০০ থেকে বেড়ে ৯০,০০০ হয়েছে। কর্মকর্তাদের মতে, এই যুক্তিসঙ্গতকরণ প্রক্রিয়াটি অবশেষে সমগ্র ভারতে বাস্তবায়িত হবে, অর্থাৎ সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পাবে।
সমস্ত দেশ জুড়ে SIR সম্পন্ন হবার পরে প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে কিন্তু এই ইউনিক আইডেন্টিটি কার্ড জারি করবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ক্যামেরায় জাকির সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.